বাড়িতে ঢুকেই প্রথমে বৈদেহী আর উৎসবকে শায়েস্তা করে দিল দুর্গা মুখার্জি। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন জগদ্ধাত্রী সিরিয়ালের আগামী পর্বতে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। জগদ্ধাত্রী সিরিয়ালে ইতিমধ্যে আমরা দেখেছি যে চন্দ্রনাথ আর উৎসব কৌশিকী মুখার্জিকে প্রশ্ন করা শুরু করে দিয়েছে। তারা বলছে, তুই সত্যি কথা বল, বল এই মেয়েটি কে? আমাদের মনে হয় তুই সবটাই জানিস। কিন্তু কৌশিকী কথা বলে না। তখনই দেখা যায় বৈদেহী চলে আসে। বৈদেহী চলে এসেও কৌশিকীকে জেরা করা শুরু করে দেয়। এর মধ্যে কাকন চলে আসে ওখানে। তখনই কৌশিকীর হাতটা কাকনের মাথায় নিয়ে রাখে বৈদেহী আর বলে, তোমার মেয়ের মাথায় হাত রেখে বলো তো, তুমি এই মেয়েটাকে চিনো না? তখনই কৌশিকী মেয়ের মাথা থেকে হাত নামিয়ে বলে, আমি চিনি, কিন্তু তোমাদের বলবো না, আমি আমার মুখ খুলবো না। এ কথা শুনে চন্দ্রনাথ বলে যে কি, সব কিছু তোর মন মতোই হবে নাকি? তুই যেমনটা চাইবি তেমনটাই করবি নাকি সবসময়? তুই কি এটা মগের মুল্লুক পেয়েছিস? তখনই কৌশিকী বলে ওঠে, মগের মুল্লুক পাইনি, তবে এটা কৌশিকীর মুল্লুক, বুঝলে? আমার ইচ্ছা আমি বলবো না, আর যখন বলবো হ্যাঁ, তখন তোমার আর এই চন্দ্রনাথের মুখটা না পার্মানেন্টলি বন্ধ হয়ে যাবে। আর শোনো, তোমাদেরকে বলছি, তোমরা না ভদ্রতা সভ্যতা সব কিছুই ভুলে গেছো, তোমরা এখন আর ভদ্রতা বলতে কিছুই জানো না। তখনই কাকুমণি বলে ওঠে, কৌশিকী, তুই তোর কাকিমণির সাথে কথা বলছিস, ঠিক করে কথা বল। কৌশিকী বলে, আমি ঠিক করেই কথা বলছি, তোমরা ঠিক করে কথা বলো। ওইদিকে বাবিনকে পৃথা সবটা ফোন করে বলে দিয়েছে। সে বলতেছে, তুমি বিয়ের দিন এই বাড়িতে ঢুকতে পারবে না, একটা মেয়ে আমাকে ফোন করেছিল আর মেয়েটা বলে দিয়েছে তুমি যেন কিছুতেই এ বাড়িতে ঢুকতে না পারো, আমাকে সাবধান করে দিয়েছে। তখনই বাবিন বলে ওঠে, আরে রাখো তো, কোন মেয়ে তোমাকে কি বলেছে? কোন মেয়ের এত সাহস শুনি যে আমাকে বিয়ের দিন ঢুকতে দিবে না? তখনই বাবিনের হাত থেকে ফোনটা দিব্যা সেন নেয় আর পৃথার সাথে কথা বলে। তখন পৃথা জানতে চায় যে আপনি কে? দিব্যা সেন তখন বলে, আমি বাবিনের দূর সম্পর্কের বোন। তখন পৃথা তাকে প্রণাম দেয় আর তাকে জানায় যে সে তাকে অনেক ভালোবাসে। দিব্যা তখন বলে, আমি বিষয়টা জানি, তুমি কোনো চিন্তা করো না, প্রয়োজনে আমি তোমাদের সিঁদুরদানের ব্যবস্থা করে দিব।
এই কথা শুনে তো পৃথা অনেক খুশি হয়। তখনই বলে, আপনি এখানে আসতে পারবেন? আপনাকে ওরা ঢুকতে দিবে? দিব্যা বলে ওঠে, দিব্যাকে ঢুকতে দিবে না? এত বড় সাহস কার আছে? অবশ্যই ঢুকতে দিবে, তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিক সময় মতো চলে আসব। পৃথা তখন এই কথা শুনে তখন বলে, ঠিক আছে, আপনারা চলে আসবেন, না হলে কিন্তু আমি নিজেই সন্ধ্যাবেলা বের হয়ে যাব। আমি ভাবিনকে অনেক ভালোবাসি, আমি ওকে চাই। দিব্যা তখন ওকে থামিয়ে বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিক চলে আসব। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন জগদ্ধাত্রী সিরিয়ালের আগামী পর্বতে। ভালো লাগলে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আবারও চলে আসবো নতুন পর্বের আপডেট নিয়ে, সে পর্যন্ত পাশেই থাকবেন।